আজ আমাদের বিদ্যালয় জীবনের হয়তোবা শেষ দিন।
এগিয়ে আয়।
গুছিয়ে হয়তো অনেকগুলো কথা বলতে পারবো না, কিন্তু নিজের লেখাটা নিজের মতো ভাবে প্রকাশ করার চেষ্টা করছি। সবাই শোন, এটা আমাদের প্রথমবারের এগারোই আগস্ট পালন। খুব সুন্দর করে ঘর সাজাতে হবে। ম্যাডাম থেকে শুরু করে বড় দিদিরা সবাই যেন বলতে পারে এরা নতুন হলেও এগারোই আগস্টে অনেক সুন্দর ঘর সাজিয়েছে। এই কথাটা থেকে কি হবে ভাই নিজেদের মধ্যে বিবাদ করে, এটাই তো শেষ বছর, চল সবাই মিলে খুব সুন্দর করে ঘরটা সাজাই, ছোট বোনেরা তো আমাদের দেখে শিখবে। এই কথাটায় বড্ড তাড়াতাড়ি পৌঁছে গেলাম আমরা। এই স্কুলটা কত বড়, আমাদের আগের স্কুলের মতো না। এতগুলো বিল্ডিং, কতগুলো ক্লাসরুম, শেষে নিজের ক্লাসটা গুলিয়ে না ফেলি। স্কুলের প্রথম দিনটায় এমন ভয় লাগলেও এখন গর্ব করে বলতে পারি গোটা স্কুলটা আমার হাতের তালুর মতন চেনা। কখনো কখনো ম্যাডামদের কাছে বকুনি খেলে মনে হতো কি দরকার ছিল এই স্কুলে ভর্তি হওয়ার, আর কোনো স্কুল ছিল না বুঝি। কিন্তু এখন মনে হয় এই স্কুলটায় ভর্তি না হলে কত কিছু পাওয়া হতো না, কত ভালোবাসা, কত স্মৃতি, কত কিছু থেকে বঞ্চিত হতাম আমরা। কাল কিন্তু অবশ্যই স্কুলে আসিস, টিফিন বেলায় সবাই মিলে একসাথে খেলবো। এই কথাটা থেকে রোজ স্কুলে গিয়ে কি হবে, কাল তো প্র্যাকটিক্যালও নেই। এভাবেই আমরা ক্রমেই দূরে সরে যেতে থেকেছি স্কুল থেকে। একসময় ম্যাডামদের কাছে বকুনি খাওয়ার পরেও কিছুক্ষণ পরেই সব ভুলে বন্ধুদের সাথে খেলার জন্য ছুটে গেছি। এখন সামান্য ঘটনাও বিতৃষ্ণা এনে দেয় আমাদের মনে। দিন বদলের সাথে আমাদের অপমান বোধ, ইগো আর সেলফ রেসপেক্টের সংজ্ঞাটা কোথাও যেন দূরত্ব তৈরি করলো আমাদের স্কুলের সাথে। কিন্তু এত কিছুর পরেও স্কুল ছেড়ে যেতে পারিনি। আমাদের সেই যে ক্লাস ঘরটা ছিল, সতেরো নম্বর রুম, কত অভিযোগ করেছি, ফ্যান কাজ করে না, খুব গরম, বেঞ্চগুলো ভালো না। অভিযোগে কিছু বদলাক বা না বদলাক, এখন মনে হয় ওটাই তো ছিল আমাদের জার্নির শুরু, ফাইভ সি। কত তুলনা করেছি, ওই স্কুলে এই আছে, সেই স্কুলে সেই আছে, কিন্তু আমাদের স্কুলে দেখো এসবে কিচ্ছু নেই। তবুও অবাক হই, ওরা এত কিছু করে ছাত্রছাত্রীদের ভালোবাসা পেয়েছে, আর আমরা কিছু নেই এই স্কুলটাকে কত ভালোবেসে ফেলেছি, কত অদ্ভুত রকম এক্সপেরিমেন্ট করেছি, দুঃসাহস দেখিয়েছি, আবার কিছু অকাজ স্বীকার করে নেওয়ার পরে বকুনিও খেয়েছি। মনে পড়ে প্রথম এইচ এম এর কাছে ক্লাসরুমের ফ্যান ঠিক করার জন্য আবেদন লেখার কথা। ভয়ে মরেই যাচ্ছিলাম প্রায়, কিন্তু আবেদনপত্র পৌঁছে দেওয়ার পর সারা স্কুলে পৌঁছে দিয়েছিলাম আমাদের ক্লাসের সবার বীরত্বের সংবাদ।
ম্যাডামদের সাথে নির্ভয় কথা বলা, মাসিকে ডেকেও খুঁজে না পাওয়া, ক্লাস না করার বাহানার পরেও ভয়ের চোটে ক্লাসেই ফিরে যাওয়া, সব এক একটা স্মৃতিমুখর অভিজ্ঞতার নাম। ক্যারাটে সেশন, স্কুলের হয়ে খো খো খেলতে যাওয়া, আমাদের প্রিয় সেই এবিটিএ কম্পিটিশন থেকে প্রাইজ আনা বা স্কুলের বইমেলা, নানা উৎসব, দু একদিনের ঘটনা হলেও এগুলোই এক একটা চিরস্মরণীয় স্মৃতি। মনে পড়ে কম্পিটিশনের দিনগুলোতে সবুজ সাদার জামা পরে কনফিডেন্টলি ঘুরে বেড়ানোর কথা। বুক ফুলিয়ে ঘুরে বেড়াতাম, আর গর্ব এক জায়গাতেই, খাটুরা গার্লস। আর সাথে এও দেখেছি খাটুরা গার্লসের ভয়ে অন্য স্কুলের স্টুডেন্টদের পিছু হটতে। খাটুরা গার্লস তো শুধু শতাব্দী ধরে বয়ে আনা সুনামি নয়, আমাদের গর্বের স্কুল। ম্যাডামদের বকাগুলোর সাথে লুকিয়ে থাকা ভালোবাসাগুলো বুঝে উঠতে উঠতে আমরা পঞ্চম থেকে দ্বাদশে পৌঁছে গেলাম। এক ঝটকায় নবীন বরণ থেকে বিদায় সংবর্ধনায় পৌঁছে গেলাম আমরা। স্কুল এবং এই স্মৃতিগুলো ছেড়ে যেতে সত্যি অনেক কষ্ট হবে। এই স্কুলটার প্রতিটা কোনায় আমাদের স্মৃতি, আর সেই স্মৃতির সাথে জড়িয়ে আছি আমরা। হ্যাঁ, সবকিছু শুরুর মতো বিদায়বেলাও আসবেই, কিন্তু দশক কয়েক বাদেও আমরা এই ইমারতের সামনে এসে দাঁড়ালে গর্ব করে বলতে পারবো, এটা আমার স্কুল, আমাদের বিদ্যা নিকেতন। তখনও মন চাইবে ছুটে প্রিয় ক্লাস ঘরে চলে যেতে, অফিস থেকে দুটোর বদলে চারটে চক তুলে নিতে, ম্যাডামদের কথা অমান্য করে মাঠে গিয়ে বসে থাকতে। কাল থেকে হয়তো আর দেরি করে আসার জন্য মাসির কাছে বকুনি শুনতে হবে না, হয়তোবা ক্লাস শেষে মাঠে মঞ্চে গিয়ে পা ঝুলিয়ে বসে থাকা হবে না, ক্লাসের মাঝে ঘুমিয়ে পড়ার সুযোগও থাকবে না, সিরিয়াস মোমেন্টগুলোতে হেসে ফেলে বকা খাওয়া হবে না, ক্লাসে বসে টিফিন খাওয়া হবে না, ক্লাসে বসে পড়ার মাঝে অবান্তর গল্প করা হবে না। তবুও মনের মাঝে এক বিশেষ আসন নিয়ে থেকে যাবে খাটুরা উচ্চ বালিকা বিদ্যালয়। সবশেষে আমি আমার নিজের লেখা একটা কবিতা আবৃত্তি করতে চাই। কবিতা স্কুল বাড়ি। বিদ্যুৎযুক্ত আলয় মানেই সেই বিচ্ছিরি স্কুল বাড়ি, যেখানে যাওয়ার কথাতেই মুখ হয়ে যায় হাঁড়ি। সকাল সকাল ঘুম থেকে ওঠো, খাও, পড়ো, স্কুলে যাও, সিডাব্লিউটা চটপট টোকো, বাড়ি ফিরে এইচডাব্লিউ করে নাও। স্যার ম্যাডামদের গম্ভীর স্বর, ভারী চশমা দিয়ে দেখা, বন্ধুদের লেক পুলেতে বড্ড লাগে একা। তবুও ওই স্কুল বাড়িটাই ভীষণ প্রিয় জায়গা, ওটাই আমার দ্বিতীয় পরিবার। পেয়েছি বাবা মা, গম্ভীর স্বর যেমনি আছে ভালোবাসাও আছে। বন্ধুগুলো বদমাশ হলেও বিপদে থাকে পাশে। ছুটির সময় হুল্লোড় করা, টিফিনে টিফিন চুরি, গল্পের বই, আঁকার খাতা, ঘুগনি, ঝালমুড়ি, খেলার ক্লাস মানে মাঠ জুড়ে ছুটোছুটি, সবুজের মাঝে স্কুল ড্রেস পরে আনন্দে লুটোপুটি, সরস্বতী পুজোয় দল বেঁধে সবাই একসাথে স্কুলে যাওয়া, খিচুড়ি আর আলুর দম পেটটি ভরে খাওয়া। পুজোর ছুটি মানে এক মাস পরে হবে দেখা। ছুটির কাজ না করলে খাবে খানিক বকা। প্রার্থনা থেকে ছুটি প্রায় চার পাঁচ ঘন্টা। হাজার বক বক করেও যে ভরে না মনটা। স্কুল বাড়ি মানে আনন্দ, ভয়, দুঃখের সাথে কিছু দায়িত্ব আর কাজ। স্কুল বাড়ি মানে হাজার স্মৃতির তৈরি এক সুন্দর কোলাজ। নমস্কার।
খুব সুন্দর বলেছে।